ও মাই গড, হাতে এতগুলো টাকা দেখে কি ভাবছো? ফেসবুকের পেমেন্ট বা ইউটিউবের পেমেন্ট ঢুকেছে নাকি?
চলো।
সেটা দেখতে গেলে তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটা দেখতে হবে। তার আগে আমি আর একটু ভিডিও করি কীভাবে সেটা আগে দেখে নাও।
না বাবা, মুঝে কত সুন্দর লাগতেছে, মুই এত কিউট কবে থেকে হয়ে গেলাম। খাই ফেলিস না আমার কাপটা, খাই ফেলিস না, কাপটা দিয়ে ফেলিস।
তো কোন মাধ্যম থেকে আপনি পিন জয়েন করতে চান?
আমি এটিএম এর মাধ্যমে। মুই অক্ষম, তাই বান্ধবীদের তুলাচ্ছি।
এটিএম এর মাধ্যমে করতে চান তো?
হ্যাঁ হ্যাঁ।
এটিএম থেকে টাকা তুলতে গিয়ে যে এত হ্যাপা পোয়াতে হবে গাইজ একদমই বুঝতে পারিনি। বান্ধবীকে ঘুম থেকে তুলে জোর জবরদস্তি ওকে লেটকে পড়েছিল, সেখান থেকে তুলে ফুলে নিয়ে চলে আসলাম এটিএমে। এটা ছিল ফার্স্ট এটিএম। ফার্স্ট এটিএমে চলে আসার পর তো আমি এটিএম থেকে টাকা তুলতে পারি না, তোমাদের দাদাভাই আমাকে অনেকবার শিখিয়েছে, কিন্তু আমি একদমই অক্ষম, কিন্তু টাকাটা পেলাম না। সেকেন্ড এটিএম থেকে এই যে আবার বেরিয়ে যাচ্ছি, বান্ধবী তো ভীষণ পরিমাণে রেগে গিয়েছে, কারণ এখানকার লোকজন অনেক পরিমাণে লেকচার দিয়ে ফেলছিল। তো সেকেন্ড এটিএম থেকে এই যে এটা ছিল সেকেন্ড এটিএম। এখানে দেখো বান্ধবী একেবারে কোমর বেঁধে ঝগড়া শুরু করে দিয়েছে, কারণ এই লোকজনগুলো অনেক উল্টোপাল্টা কথা বলছিল।
কত এটিএম আমাকে এই ফার্স্ট পেমেন্ট তুলতে গেলে যে ঘুরতে হবে জানি না। এই নিয়ে 3 নম্বর, 3 নম্বর এটিএমে ঘুরছি, কোনো জায়গায় টাকা নেই। আসলে আমি অনেকগুলো টাকা তুলবো তো ফার্স্ট পেমেন্ট বলে কথা, তার জন্য হয়তো কপালটাই খারাপ। তো দেখা যাক 3 নম্বর এটিএমে এসছি, টাকা তোলা যায় কিনা। এখান থেকে কতগুলো টাকা তুলছি তোমাদের সঙ্গে সবটা কিন্তু শেয়ার করবো, তোমরা ধৈর্য ধরে দেখতে থাকো।
সবাই হাসছে।
এই হাসছি কেন রে? আমাকে উৎসাহ দেবে, আমি ফার্স্ট পেমেন্ট পাচ্ছি বলে কথা।
পেমেন্ট তুলতে যে মনে হচ্ছে মাথা থেকে জোন দিয়ে আইছি। তিনটে এটিএম ঘুরে ঘুরে এরম লাগতেছে।
3টে এটিএম ঘুরে আমাদের অবস্থা খারাপ। আর যা গাইজ এত গরম কি বলবো, পুরো গ্ল্যামার কমে যাচ্ছে গাইজ।
কই গ্লেজ দিচ্ছে ঘামে, আরো হাইলাইট করছে।
ভাই দেখো দেখো পুরো হাইলাইট, কোনো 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 মেকআপ নেই, তাও এত গ্লেজ দিলে হবে বলো? জাস্ট লিপস্টিক আর কাজল, আর কিন্তু কোনো কিছু নেই। এই তুই যদি চলে যাচ্ছিস কেন? বিউটি
আমি তো লিপস্টিক দিইনি তাই চলে যাচ্ছি। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে চলে এসেছি জল দিয়ে।
আর আমি এখানে ঘাম দিয়ে সেরে নিচ্ছি। ও ভাই কি লাগছে, আর কতক্ষণ ওয়েট করতে হবে?
গাইজ গরমে এক জীবনটা পুরো তেজপাতা বানিয়ে দিয়েছে, তেজপাতাও হচ্ছে না এখন বাঁশপাতা।
আমার বেরাচ্ছে না কেন? আছে কি টাকা?
কি মা, এই এটিএম এই কেস
আজকে সব জায়গায় এই কেস।
না, তুমি ধরো।
ব্যাড লাক। ভাগ্যে আমি টাকাটা তুলতে পারি না, বান্ধবী ধরে বেঁধে বাড়িতে ঘুমের থেকে তুলে নিয়ে আসলাম, আর সব জায়গায় আমার এই অসুবিধা। টাকা তুলতে পারলাম না।
দুঃখ কোথায় রাখবো? 3 নম্বর এটিএম এ ঘুরে আজকে টাকা নাই, কি কপাল ভগবান, আর কিছু বলার নাই। এখন বাড়ি চলে যাচ্ছি। 3 নম্বর এটিএম এ ঘুরেও কোনো টাকা নাই, এই দুঃখ আমি কোথায় রাখবো বলো? চালিয়েছে, আর পারছি না। এবার হলে হবে, না হলে না হবে, কালকে ব্যাংকে আসবো। হ্যাঁ, আর ভালো লাগছে না, আর পারছি না ভাই। এই নিয়ে 3বার ঘুরলাম। হ্যাঁ,
তুমি আমারে তুলছো কেন?
আমি তো পারি না, তাই তোকে দিয়ে টাকাটা তোলাতে এসেছি। কিন্তু আজকে যে দেখ ববি, সত্যি রাস্তার পথে বিড়াল কেটেছিল না, তখন বিড়াল রাস্তা কাটলো না, ওই জন্য আজকে কপালে এত কষ্ট হচ্ছে। শুধু আমরা টাকার জন্য ঘুরেই বেড়াচ্ছি।
সরে আসো, একবার দেখাই।
হ্যাঁ, ওরে বাবা, এতগুলো টাকা কোথায় রাখবো?
এটিএম ঘুরে আবার ফার্স্ট এটিএমে এসে টাকাটা ফাইনালি তুলতে পারলাম। আর এতগুলো টাকা যে একসঙ্গে তুলতে পারবো সত্যিই ভাবতে পারিনি। তো যাই হোক, চলো
চলো,
টাকা তুলে শুধু মুখে বাড়িতে চলে গেলে হয় বলো। রাস্তার পাশ দিয়ে দেখলাম লাল টুকটুকে কাপড় ঝুলানো এই বিরিয়ানির হাঁড়িটা। ভাবলাম দুজনে মিলে একটু বিরিয়ানি খাওয়া যাক। তো এখানে আমার বান্ধবীকে বললাম বিরিয়ানি অর্ডার করতে, ও অর্ডার করলো। আর আমি পাশে তো ক্যামেরাম্যান, আজকের ক্যামেরার দায়িত্ব সম্পূর্ণ আমার।
কি কি বললাম? বললাম ব্লগ হয়ে যাচ্ছে একটা। 100 টাকা। তুমি ক্যামেরা ডিলিশিয়াস করে ধরতেই পারো না। আমি তোমায় বললাম ক্যামেরা ধরবা বিরিয়ানির কাছে গিয়ে ফোকাস থাকবে বিরিয়ানির দিকে, চারিপাশ থাকবে ঝাপসা। হ্যাঁ, এখন তুলতেছে, ভরা টরা হয়ে গেছে। ও খালি
তো বন্ধুরা, টাকা পেয়ে খরচ করলে হবে বলো, তাই কিপটামি করে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে চলে আসলাম আমরা দুজনে মিলে ফুচকার দোকানে। এখানে এটা হলো আমাদের গাংনাপুরের একদম ভাইরাল ফুচকার দোকান, সেটা হলো চৌরাস্তার মোড়ে। তো বান্ধবীকে দায়িত্ব দিলাম আমি ফুচকা খাবো, ওকে বললাম তুই ক্যামেরাটা কর।
পিঙ্ক পড়তে চাও? হ্যাঁ, পিঙ্ক পাতা তো ওই যে লাল হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই কিন্তু একটা করে শেয়ার চাই প্লিজ।
এই নে ধরছে পাতা বলা।
সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
এইসব মহিলাদের কাজই হচ্ছে এই।
ফুচকা খাওয়াটা দেখে সকলকে টাটা।
ঠিকই আছে, আমারটা দিকে ঘোরাবি না, নিজেরটা পাতা পেতে ঘুরি। আমাদের টাকা, এবার আমার দিকে ঘোরা।
তো গাইস সকলকে টাটা, বাই বাই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।